আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা কুমিল্লা বোর্ডের অধীনে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে অবশেষে। আপনাদের এই রেজাল্টটা দেখার জন্য আপনাকে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কোথায় আপনার রোল নাম্বারটি আছে সেটা জানা যাবে না। তো প্রিয় শিক্ষার্থী, রেজাল্ট দেখার জন্য আপনি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনার রোল নাম্বারটা খুঁজে বের করবেন। তাহলে এখান থেকে আপনি আপনার রোল নাম্বারটি যখনই পেয়ে যাবেন, কাঙ্ক্ষিত রেজাল্টটাও পাওয়া যাবেন। প্রিয় শিক্ষার্থী, যে কথা বলতেছিলাম, রেজাল্ট সবারই পরিবর্তিত হয়েছে। যারাই বোর্ড চ্যালেঞ্জ করেছিল তারাই এবারে রেজাল্ট পরিবর্তিত হয়েছে। বহুত সংখ্যক স্টুডেন্টের রেজাল্ট এবারে পরিবর্তিত হয়েছে। আপনারটা পরিবর্তন হয়েছে কি না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্ক্রল করে এভাবে ভিডিওটা দেখলে আঠাশ পৃষ্ঠার একটা রেজাল্ট শিট, এই রেজাল্ট শিটের ভিতরে আপনার কোথায় রোল নাম্বারটি রয়েছে, কাঙ্ক্ষিত রেজাল্টটা এখান থেকে খুঁজে নেবেন। তা না হলে এটা এখনও বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। তো বোর্ডের ওয়েবসাইটে যখন প্রকাশ করা হবে তখন সেখান থেকেও আপনি রেজাল্টটা খুঁজে পাবেন। তো প্রিয় শিক্ষার্থী, এই রেজাল্টটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত এইভাবে স্ক্রল করে রেজাল্ট দেখতে হবে, তা না হলে কিন্তু আপনি রেজাল্টটা সহজে পাবেন না। রোল নাম্বারটা দেওয়া আছে, বিষয় কোড দেওয়া আছে, কোন সাবজেক্টে আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন সেটা কোড দেখে নেবেন, আপনার রেজাল্টটা আপনার পাশে গিয়ে খুঁজে নেবেন। প্রিয় শিক্ষার্থী, রেজাল্ট সকলে পরিবর্তিত হয়েছে ইনশাল্লাহ। তো রেজাল্ট যাদের আপনাদের পরিবর্তিত হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।